আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করছি আপনারা অনেক বেশি ভালো আছেন। তো হঠাৎ করে চলে আসলাম প্রাণের শহর বগুড়াতে। গ্রামে থাকি, তাই শহরে খুব কম আসা হয়। সময়টা শরৎকাল, তাই শরতের ছোঁয়া নিতে আজকে কিন্তু চলে আসছি বগুড়ার সুনামধন্য কলেজ আজিজুল হক কলেজ ক্যাম্পাসে। বর্তমান শরৎকাল হওয়ায় কাশফুল ফুটেছে সকল কাশবনে, আর তেমনি আজিজুল হক কলেজ ক্যাম্পাসেও কাশফুল ফুটেছে। সাদা এই কাশফুল বছরে একবার হয়ে থাকে, আর এই সময় প্রকৃতি যেন এক অপরূপ সৌন্দর্যে সাজে। আজিজুল হক কলেজে এসে ঠিক পেছনের দিকে যে নতুন ভবনটি বানানো হয়েছে তার ডান পাশ দিয়ে একটু গেলেই ছোট্ট একটি পুকুর দেখতে পাবেন। আর এই পুকুরের পাড়েই কাশফুলগুলি খুব সুন্দর ও মনোরমভাবে প্রকৃতিকে সাজিয়ে তুলেছে। আপনারা চাইলে ঘুরে আসতে পারেন, এমনকি প্রকৃতি প্রেমীদের অনেক ভালো লাগবে এখানে। আমি গ্রামের মানুষ, তাই কাজ ছাড়া তেমন একটা শহরে আসি না। আজকে একটি কাজে আসছিলাম, আর আসার পরপরই এমন দৃশ্য দেখে ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। এছাড়াও আরও একটি কথা বলি, যতটুকু জানি বা জানতে পেরেছি, এই কাশফুলের পুকুরে নাকি হিন্দুদের প্রতিমা বিসর্জন দেওয়া হয় তাদের পুজোর সময়। ইতিহাস ও তথ্য বের করা আমার নেশা, তাই শেয়ার করলাম। আপনারা চাইলে পুরো কলেজের ভিডিও বানাবো ইনশাল্লাহ। আর হ্যাঁ, ভিডিওতে যাকে দেখছেন সে আমার ক্লাসমেট স্বর্ণা ছিল, আর ওর সাথেই দেখা ও কুশল বিনিময়ের জন্যই মূলত আজকের শহরে আসা। তো আজকের ভিডিও এত পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।